কি রে, আমার সাইকেল লইয়া কই যায়? দেখছো ওর সাহসটা? ওর তো কইজলাটা আমি ছিঁড়ি গেলাম।
আহারে, মারাটা খাইছি। যার ডরে ওদিক দিয়ে ঘুরে আইলাম, হে হিসাব নেই।
এ, তুই আমার সাইকেল লইয়া কই যাও? হ্যাঁ, এর লেগেই তো কই প্রতিদিন আমার হাওয়া খায় না, সাইকেল আবার চেইন পড়িয়ে যায়, ওই নাট ঢিলে যায়। ঘটনা কি? কিরে, কিরে, কিরে? তুই দিয়ে আবার আমার প্যান্ট শার্টও পরছো, ভাই?
বন্ধু, দেখ, রাস্তাঘাটে মাইনষের সামনে আমার এমনি অপমান করিস না। আমি তোর কাপড় চোপড় আইয়া ধুইয়া দিমু। আমি একজনের লগে দেখা করতে যেতেছি, আমার মান সম্মান আছে না? এমনি অপমান করতে পারস তুই?
ওনার আবার মান সম্মান, মাইশের প্যান্ট শার্ট পিন্না ঘোরে মাইয়ে করে লইয়া, ওনার আবার মান সম্মান। এই, আমার পকেটে তো সকালবেলা সিগারেট নিছে কেডা?
বন্ধু, তোর পায়ে ধরি, আমার এরকম ভাবে রাস্তায় অপমান করিস না। আমি দুইটা সিগারেট নিছি, আমি তোর বন্ধু না?
আমি হারাত বইয়া প্যান্ট শার্ট ধুইছি বেটা, ফ্যানের বাতাসে হুকাইছি। এখন ওই তুমি এই আমার প্যান্ট শার্ট হিন্না মাইয়ের লোক লইয়া ঘুরতে যাবা, হ্যাঁ? তোর মতন লোকের জাগা দিয়ে বেটা আমি হোগা মারা খাইছি বেটা। এখনই প্যান্ট শার্ট খোল, নালে মাইশের মধ্যে খুলিয়ালাম বেটা প্যান্ট।
বেটা, তুই আমার বন্ধু মানুষ, নাহলে প্যান্ট শার্টটাই তোর পরছি আর সাইকেলটা লইছি, তুই পুরা মানষের সামনে বেটা আমার কি কইতাছ তুই? তোর প্যান্ট শার্টটি পরা ভুলই করছি রে।
এ বেটা, মিঠা কথা বাদ দে। তোর বন্ধু যে বেটা হইবে, হে বেটা হোগা মারা খাইয়া প্রেগনেন্ট হয়ে যাবে বেটা।
কিরে রিয়াজ, তোর বাসায় খাই থাকি দেখা ধৈর্য সহকারে কথাটি হুনতে আছি। তুই আমার লগে কি ব্যবহারটি করলি রাস্তায় বইয়া? নাইলে তোর প্যান্ট শার্টটি আমি পরছি, এদিকে আমি লইয়া গেছি। হন, তুই তো দেশে হারা মাইনষের দ্বারে কস পুলিশের চাকরি করস, মাইনষে তোর যে চা খাওয়ায়, চাইরটাও হোগা মারবো না। আমি যদি যাইয়া কই তুই নাইট গার্ডের চাকরি করস।
জি, হালাই দেই প্যান্টের নিচে হাত দিয়া লাই যায়। ইস, মান সম্মান তো থাকবে না। হ্যাঁ, বেটা, আমি তোর পরীক্ষা করতে আছি, তুই আমার ভাই না বেটা, তোর আমি একটু টেস্ট করতে আছি, দেই যে তুই কেমন করস, বুঝছস? আরে এইসব কথা তুই দেশে যাই কবি, আমার একটা মান ইজ্জত আছে না বেটা? যা, যা, ঘুরিয়া, ঘুরিয়া, যা, ঘুরিয়া। তুই আমাকে এলাকার ভাই বেরাদার, বন্ধু বান্ধব হিসেবে তোর লগে আমি একটু মস্কারি করলাম বেটা। এই তুই এক কাম কর, এই তুই ঘুরিয়ে আয়, সাইকেল লইয়া ঘুরিয়ে আয়। আরে এই 100 টাকা লই যা, তুই ঘুরিয়ে আয়। ধর। এই ল, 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 ধর, ধর, ধর। আরে নে, আমি তোর ভাই না?
ঠিক আছে বন্ধু, তুই আমার কথা রাগ করিস না। ওই আমরা দুইজনই তো দুষ্টামি ফাইজলামি করি, তুই আবার আমি পার্থক্য আছে কোনো? আচ্ছা, আমি ঘুরে আই, আইয়া তোর কাপড় চোপড় আমি নিজেই ধুয়ে দিব। তুই রাগ করিস না বন্ধু, হ্যাঁ? আচ্ছা।
এ, হালার বা হালায় কইজলার মধ্যে দাঁত দিয়া লাইছে রে। এইবারের মতন বাইচ্চা গেলাম পাম টাম দিয়া।